সমানিত দর্শক ছাব্বিশে মাস দুপুর বেলায় যখন এই ভিডিওটি করছি তখন ডক্টর মোহাম্মদ তার চীন ভ্রমণকে কেন্দ্র করে সরকারের মধ্যে যে বিশাল উদ্দীপনা এবং অনেকটা মানুষের চন্দ্র অভিযানের মতো করেই মিস্টার ইউনুসের চীন অভিযানকে সরকারি দল আখ্যায়িত করার চেষ্টা করছে এখানে সরকারি দল বললাম এই কারণে যে এখন আর ডক্টর মোহাম্মদ ইনুস কেবলমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নন তিনি অনেকগুলো রাজনৈতিক দল অতি সম্প্রতি একটি নতুন ছাত্রদের রাজনৈতিক দল তাদের অনেকের সমর্থন পুষ্ট তো কাজেই তার যারা সমর্থক চেলা চামুন্ডা রয়েছেন সরকারের যারা কর্তায় ব্যক্তি রয়েছেন দলের যারা নেতাকর্মী রয়েছেন সবাই বলার চেষ্টা করছেন যে এবার বিশাল একটা দফা রফা করে ডক্টর মোহাম্মদ ইনুস ফিরবেন তার চীন যাওয়ার আগে আমরা জেনেছিলাম যে চীনের প্রেসিডেন্টের পক্ষ থেকে বিশেষ একটি বিমান চার্টার স্পেশাল প্লেন বাংলাদেশে আসবে এবং সেটা চীনের যে সেনাবাহিনীর বিমান হতে পারে কিংবা প্রেসিডেন্টের রাজকীয় যে বিমান বহর রয়েছে সেই বিমানবহরের যে কোনো একটি এয়ারক্রাফট হতে পারে কিন্তু দেখলাম যে না সাউদার্ন এয়ারলাইন্স যারা বাংলাদেশের সঙ্গে নিয়মিত ফ্লাইট পরিচালনা করে এরকম একটি বিশেষ ফ্লাইটে তিনি সেখানে যাচ্ছেন এবং তিনি তার মতো করে যাচ্ছেন এই গেল এক যেটি আমার একটা ধারণা ছিল যে একটা রাজকীয় চাইনিজ রাজকীয় সেভেন ফোর সেভেন জাম্বোজের টাইপের কিছু একটা বিমান এয়ারপোর্টে আসবে এবং সারা এয়ারপোর্ট কেঁপে যাবে এর কারণ হলো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুস চীনের কাছে যতটা গুরুত্বপূর্ণ বিবেচিত হতে পারেন বা যেভাবে তার দলের লোকজন বা তার সরকারের লোকজন যেভাবে প্রচার করছে তাতে করে এরকম একটা প্লেন আসাই উচিত ছিল যাই তিনি যাচ্ছেন যাওয়ার পর কি হবে বা না হবে সেটা পরের ব্যাপার কিন্তু ইদানিং বিভিন্ন জায়গাতে যে কথাগুলো ছড়িয়ে পড়েছে যে এই সফরটি মূলত রাষ্ট্রীয় সফর নয় একটি বেসরকারি প্রতিষ্ঠান যেটিকে এনজিও বলা হয় এরকম একটা এনজিও সেখানে যে বাৎসরিক যে বিভিন্ন মেলার আয়োজন করে আপনারা জানেন যে চীন সরকারের পক্ষ থেকে একটা মেলার আয়োজন করা হয় গোয়াংজো ফেয়ার তো এরকম সারা দুনিয়ার অনেক সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান এনজিও ট্রেড অর্গানাইজেশন থেকে শুরু করে এমনকি লোকাল সিটি কর্পোরেশন তারা অসংখ্য মেলা সেখানে আয়োজন করে এবং এরকম একটা বিনিয়োগ মেলা সেখানে হতে যাচ্ছে এবং সেই মেলায় তিনি যাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বক্তব্য দেবেন আশ্চর্য যারা আয়োজন করেছে সেই আয়োজকদের ইতিপূর্বে যে মেলাগুলো হয়েছে সেই মেলাতে কোনো সিটিং প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এটা উগান্ডা বুগান্ডা মানে রুয়ান্ডা যে দেশেই হোক না কেন আজ পর্যন্ত সেখানে যাননি কেবলমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস এই প্রথম সেখানে যাচ্ছেন এখন তার সঙ্গে শি যিনি সিনিয়র প্রেসিডেন্ট কোনো বৈঠক আদৌ হবে কি হবে না সরকারি পর্যায়ে সাইডলাইনে কোনো বৈঠক আছে কি আছে না কিংবা ওই অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট থাকবেন কি থাকবেন না আমরা এখন পর্যন্ত জানি না কিন্তু যেরকম একটা জোয়ার তোলা হয়েছিল সেই জোয়ারে আমরা প্রায় ভাসতে বসেছিলাম যে চীনের প্রেসিডেন্ট আলাদা বিমান পাঠিয়ে তাকে স্পেশাল মেহমান করে সেখানে নিচ্ছেন এবং এই কথা শোনার পর আমরা যারা সাধারণ চিন্তার মানুষ আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে এইবার না জানি কি একটা ঘটে যায় বাংলাদেশে এর কারণ হলো চীন যদি বাংলাদেশের ব্যাপারে সত্যিকার অর্থে খুব বেশি মাথা ঘামায় এবং সেই মাথা ঘামানোর পরিণতিতে যদি ভারত এবং আমেরিকা খুব রেগে যায় তাহলে ওই পরিস্থিতি সামাল দেওয়ার মতো পরিবেশ এবং পরিস্থিতি বাংলাদেশের নেই দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বেশ বয়স্ক মানুষ আমরা দেখলাম যে ছাব্বিশে মার্চ তারিখে তিনি যে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন তো মানুষের সাথে হ্যান্ডশেক করতে তার খুব কষ্ট হচ্ছিল এবং তিনি যখন বেদিতে উঠছিলেন মূল বেদিতে উঠছিলেন তখন কেউ একজন পাশের থেকে তার হাত ধরে হাত না ঠিক আমরা যেটিকে বলা হয় কোন উপরের অংশ যেটিকে আমরা ডানা বলি ডানা আঞ্চলিক ভাষায় দেনা বলি তো সেই দেনা ধরে তাকে উপরে তোলা হচ্ছিল তিনি এতটাই চলাফেরা করতে গিয়ে মিস্টার জো বাইডেনের যে ধরনের অবস্থা হতো তার চেয়ে খারাপ অবস্থা তার এখন হয়ে গিয়েছে এখন এই অবস্থাতে চীন বা চীনের প্রেসিডেন্ট তার সঙ্গে কোনো সাক্ষাৎকার করবেন বা তার সঙ্গে কোনো চুক্তি করবেন তার সঙ্গে তিস্তা প্রকল্প নিয়ে কথা বলবেন এটি আমার কাছে মনে হচ্ছে না ভারত যেভাবে অপেক্ষা করছে যে একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সরকার বিধি ব্যবস্থা আসুক এবং তারা একই সঙ্গে আমলাতন্ত্রের সঙ্গে মিলিটারি ব্যুরোক্রেসির সঙ্গে এবং ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকারের কর্তা ব্যক্তির সঙ্গে সমান্তরাল ডে টু ডে অর্থাৎ দৈনন্দিন যোগাযোগ রক্ষা করছে কিন্তু দীর্ঘমেয়াদে কোনো প্রকল্প নেওয়া বিনিয়োগ করা কিংবা জরুরি কোনো সিদ্ধান্তে নেওয়া এরকম কোন কাজ ভারত বা পৃথিবীর অন্য কোনো দেশ এখন পর্যন্ত শুরু করেনি তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে চীনের যে জামাই আদুরের কথা আমরা এতকাল শুনেছিলাম সেটি নিয়ে যারা ভয় পেয়েছিলাম তারা আজকের এই দিনটিতে উনি যখন গেলেন ওনার সে যাওয়ার ধরন প্রকৃতি ইত্যাদি দেখেই মনে হলো যে তিনি যাচ্ছেন খুব সাধারণ একটা অর্ডিনারি কাজেই সেখানে যাচ্ছেন এমনি তার ভ্রমণ ভ্রমণ ফোবিয়া ফোবিয়া রয়েছে ঠিক বলা হয় না এটাকে ভ্রমণ ম্যানিয়া বলা যেতে পারে আমার রয়েছে ভ্রমণ ফোবিয়া যে কোনো বাস গাড়িতে উঠলে বা প্লেনে উঠলে আমার খুব ভয় লাগে এবং ভীষণ রকম অস্বস্তি বোধ করি যত বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাসটি দেওয়া হোক না কেন প্লেনে ওঠার সঙ্গে সঙ্গে আমার বমি চলে আসে কিন্তু কিছু মানুষ রয়েছে যাদের রয়েছে অর্থাৎ তারা প্লেনের গন্ধ না শুকলে এয়ারপোর্টে না করলে তাদের ভালো লাগে না তো ডক্টর তারপর আমাদের ডক্টর দীপুমনি এমনকি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের এই ভ্রমণ ম্যানিয়াটা ছিল কিছুদিন পর পর তারা বিদেশে না গেলে তাদের ভালো লাগে না আর ডক্টর মোহাম্মদ ইনুসের আরও একটি ম্যানিয়া রয়েছে সেটি হলো তিনি বিদেশিদের সঙ্গে কথা বলতে খুবই পছন্দ করেন বড় ডায়াস পেলে তিনি মোটিভেশনাল স্পেস দিতে খুবই স্বাচ্ছন্দ্য অনুভব করেন এবং বিদেশের মাটিতে হলে তো কোনো কথাই নাই তো সেক্ষেত্রে চীনে এরকম একটা সুযোগ তিনি পেয়েছেন সেটা গ্রহণ করেছেন সঙ্গত কারণে আর বাংলাদেশে এখন যে অবস্থা হয়েছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে খুব সিরিয়াসলি কেউ কোনো চিন্তাভাবনা করছেন বা তাকে ওইভাবে কেউ কোনো কাউন্ট করছেন এরকম মনে হচ্ছে না এমনকি যে ছাত্র সংগঠন যারা আছেন তারা এখন কথায় কথায় ডক্টর মোহাম্মদ ইনুসকে সমালোচনা করার চেষ্টা করছেন কিংবা যে সকল উপদেষ্টারা একসময় তাকে খুব তোয়াজ এবং তদবির করতেন তারাও অনেকটা নির্লিপ্ত হয়ে গেছেন অনেকে স্টফ হয়ে গেছেন অনেকে অনেকটা ড্যাম কেয়ার ভাবে যতদিন আছে ততদিন কাজ করতে হবে বা কাজ করব না এভাবে তারা তাদের মতো চলছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে স্থবিরিত দেখা দিয়েছে অর্থাৎ ইউনিয়ন পরিষদগুলো যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে টিআর কাবিখা ভিজিএফ থেকে শুরু করে জন্ম নিবন্ধন এরপর ট্রেড লাইসেন্স হাজারো কর্মকাণ্ডের জন্য সেখানে চেয়ারম্যান নেই সেখানে রয়েছে প্রশাসক ফলে সেখানে নানা রকম কর্মকাণ্ডের অসুবিধা হচ্ছে পৌরসভাতে অসুবিধা হচ্ছে সিটি কর্পোরেশন হচ্ছে সংসদ নেই ফলে জনগণ অনেকটা দিশে হারা হয়ে পড়েছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে তাদের কথা জানাবেন বেদনার কথা জানাবেন দেখা সাক্ষাৎ করবেন ওই পরিবেশ পরিস্থিতি দেশে নেই ফলে কি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে এখন অফুরন্ত সময় অনেক ফ্রি তিনি এখন এই ফ্রি টাইমে তিনি যদি চীন দেশে গিয়ে থাকেন এবং সেখানে জামাই আদর তিনি পেয়ে থাকেন বা পাওয়ার আশা করে থাকেন সেটা ভিন্ন একটা বিষয় কিন্তু এখানে যে বিষয়টি আমরা প্রথমে চিন্তা ভাবনা করেছিলাম যে চীন হয়তো তাকে তিস্তা প্রকল্পের জন্য নিচ্ছে এটি সরকারি পর্যায়ের একটি যাকে বলা হয় দ্বিপাক্ষিক বৈঠক এবং এখানে চীন খুব আগ্রহ দেখিয়ে তাকে নিচ্ছে এবং এখানে আরও অনেক কিছু হবে চীনের সঙ্গে বাংলাদেশে অনেক কিছু হবে কিন্তু এখন তার এই যাওয়ার যে প্রাক্কালে এটি মনে হচ্ছে না ও সব কিছু না তিনি গেছেন মানুষের কিছু বলার দরকার মানুষের কিছু দেখার দরকার তিনি খুব ব্যস্ত তাও বুঝার দরকার আর তার নিজেরও রিফ্রেশমেন্ট দরকার বাংলাদেশ আসলে খুবই যন্ত্রণাময় একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে তার জন্য ডেইলি এটা দাও ওটা দাও মিছিল করো মিটিং করো সমালোচনা শুনো নানা রকম কথাবার্তা শুনো এখানে আসলে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় না তো সেক্ষেত্রে চীনের বাতাসে গিয়ে যদি প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেওয়া যায় সুন্দর করে একটু ইংরেজিতে কথাবার্তা বলা যায় যদি একটু রিল্যাক্স হওয়া যায় সেটা ক্ষতি কি কোনো অসুবিধা তো নেই আর অন্যদিকে যদি তবদির ভালো হয়ে যায় যদি সেখানে সত্যিকার অর্থে সরকার এগিয়ে আসে সাইড তার সঙ্গে আলাপ আলোচনা করার চেষ্টা চালায় বড় কোনো বৈঠক হয়ে যায় লেনাদা বা খবর দেওয়ার মতো কিছু একটা ঘটনা ঘটে যায় তাহলে তো কোনো কথাই নেই তো তিনি প্রচণ্ড পরিশ্রমী মানুষ প্রচণ্ড ঘোরাফেরা করার মানুষ যেখানে মানুষ কিছু দেখতে পায় না শূন্য দেখতে পায় সেভাবে তিনি তিনটি শূন্য দিয়ে পৃথিবী তৈরি করতে চান থ্রি জিরো পলিসি তো সেই থ্রি জিরোর যে জনক তিনটি শূন্যের তিনটি ডিম্ব সেই তিনটি ডিমের জনক ডক্টর মোহাম্মদ ইনুস এখন চীনায় গেছে বাংলাদেশের পক্ষ হয়ে তো দেখি তিনি কি করেন হতাশ হওয়ারও কিছু নেই আতঙ্কিত হওয়ারও কিছু নেই আবার যাকে বলা হয় খুব আশাবাদী হওয়ারও কিছু আছে বলে আমি মনে করি আমরা আমাদের সবাইকে হেদায়